অশোকনগরের পার্কে দেদার সবুজ ধ্বংস, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পার্কের গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ। অশোকনগরের কল্যাণগড়ের পার্কে গাছে কোপ, মোবাইলে ভিডিও করে সরব স্থানীয়রা। কথা বলবো, জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, কারা কাটছে এই পার্কের গাছ এবং কেটে সেটা বিক্রিও কিভাবে হয়ে যাচ্ছে?
দেখো, কে বা কারা কাটছে সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়, কিন্তু একেবারে এই অশোকনগরের কল্যাণগড় পৌরসভার যে পরিচালিত মিলেনিয়াম সায়েন্স park রয়েছে, সেখানে শতাধিক পুরনো গাছ রয়েছে। সেই গাছে দেখা যাচ্ছে একের পর এক গাছে কোপ, প্রায় 8 থেকে 10টি গাছ ইতিমধ্যেই কাটা হয়ে গেছে এবং তার যার বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ, 12 থেকে 15 লক্ষ টাকা। কিন্তু কে বা কারা কাটলো এই নিয়ে এলাকার মানুষজন তারাও কিন্তু সোচ্চার হয়েছেন। ইতিমধ্যে যারা গাছ কাটছেন তারা বলছেন যে পৌরসভার চেয়ারম্যান তিনি কাটার পারমিশন দিয়েছেন, কিন্তু পৌরসভার চেয়ারম্যানকে একাধিকবার ফোন করেও যোগাযোগ করা যায়নি। ইতিমধ্যে ভাইস চেয়ারম্যান তিনি বলেছেন যে অবশ্যই তিনি পারমিশন নিয়ে কেটেছেন, কিন্তু বন দপ্তর থেকে কোনো পারমিশন নেওয়া হয়নি। কিন্তু কে বা কারা কে উদ্দেশ্যে কার মদতে এই গাছ কাটছে এখনো পর্যন্ত প্রশ্ন নয়। জানি ইতিমধ্যে এলাকার মানুষ সোচ্চার হয়েছেন যাতে সবুজ ধ্বংস না হয়, যার যেভাবে একের পর এক গাছ কাটা হচ্ছে তা নিয়ে ইতিমধ্যে সোচ্চার হয়েছেন এলাকার মানুষজন।
বেশ বেশ।
আমি সকালবেলায় যখন যাচ্ছিলাম তখন আর কি দেখছি কর্মীরা কাটছে আর কি। আমি বললাম কি তোমরা কি গাছটা কাটবে? তখন ওরা বললো যে না, গাছ তো কাটবো না, ছেটে ছুটে দেবো। তো তারপর আমি বলছি গাছ ছেটেই দেবে। তারপর যখন ফিরে আসলাম তখন দেখলাম, তখন নিজেও দেখতে পেলাম যে গাছের বড় বড় ডাল এবং
আমি ইতিপূর্বে শুনিনি, তা আমি নিশ্চিত যাব। আমি বলি, যারা গাছ কাটে তারা কখনো তাদের মধ্যে মানুষের রক্ত নাই।
আমি এর আগে একবার শুনেছি এ কথাটা, ঘন্টা 3-4 আগে, তারপরেই আপনার কাছে শুনলাম এই প্রেস মিডিয়াতে। আমার ধারণা যদি পৌরসভা এটা পারমিশন দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়েই এটা করেছে। সুতরাং ফরেস্ট ডিপার্টমেন্ট পারমিশন দিলে তো সেখানে কিছু বলার থাকবে না।
আহমেদাবাদ বিমান বিপর্যয়, চাঞ্চল্যকর তদন্ত রিপোর্টে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী টেক অফের পরই ইঞ্জিনে জ্বালানি পৌঁছানো বন্ধ হয়ে যায় আর এক সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যায় দুটি ইঞ্জিন। ককপিট ভয়েস রেকর্ডারে দুই পাইলটের বিস্ফোরক কথোপকথন।
12ই জুন গুজরাটের আমেদাবাদে টেক অফের পরেই একটি মেডিকেল হস্টেলের ওপর ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমান। বিমানে তখন 242 জন যাত্রী ছিলেন। এই বিমান দুর্ঘটনার তদন্ত করছে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা AAIB। সেই তদন্তের প্রাথমিক রিপোর্ট প্রকাশ্যে এলো। 15 পাতার রিপোর্ট অনুযায়ী রানওয়ে ছাড়ার 32 সেকেন্ডের মধ্যে ভেঙে পড়ে বিমানটি, কারণ টেক অফের পরেই বিমানের দুটি ইঞ্জিন বন্ধ হয়ে গিয়েছিল। টেক অফের পর হঠাৎই ইঞ্জিনে জ্বালানি পৌঁছানো বন্ধ হয়ে যায়। জ্বালানির সুইচ রান বা চালু থেকে কাট অফ বা বন্ধে চলে যায় এক সেকেন্ডের মধ্যে। যে ঘটনা পাইলটদেরও হতবাক করে দেয়। ককপিট ভয়েস রেকর্ডারের সূত্র ধরে তদন্তকারীদের হাতে এসেছে শেষ মুহূর্তে দুই পাইলটের বিস্ফোরক কথোপকথন। ইঞ্জিনে জ্বালানি পৌঁছানো বন্ধ হয়ে যাওয়ার পর এক পাইলট আরেক পাইলটকে প্রশ্ন করেন, জ্বালানির সুইচ বন্ধ করলেন কেন? জবাবে ওই পাইলট বলেন, আমি সুইচ বন্ধ করিনি। এরপর এক সেকেন্ডের মধ্যে বিমানের দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তখন র্যামের এয়ার টারবাইন বা র্যাট চালু করেন পাইলটরা। ইঞ্জিন বন্ধ হয়ে গেলে র্যাট একটি বিকল্প পাওয়ার সোর্সের কাজ করে, যা বিমানকে বিদ্যুৎ এবং হাইড্রোলিক ক্ষমতা যোগায়, যাতে ইঞ্জিন বন্ধ হয়ে গেলেও বিমান উড়তে পারে। রিপোর্ট অনুযায়ী র্যাট চালু হওয়ার পর বিমানের একটি ইঞ্জিনকে চালু করার চেষ্টা করেছিলেন পাইলটরা। একটি ইঞ্জিন আংশিকভাবে চালুও হয়েছিল, কিন্তু দ্বিতীয় ইঞ্জিনটিকে চালু করা যায়নি। এর কয়েক সেকেন্ডের মধ্যেই পাইলট মেডে ঘোষণা করেন। মেডিকেল হোস্টেলে আছড়ে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787। রিপোর্ট অনুযায়ী এই দুর্ঘটনায় 260 জনের মৃত্যু হয়েছে। তদন্তকারীদের দাবি, বিমানটিতে আর কোনো ত্রুটি ধরা পড়েনি। জ্বালানি ভরার সময় বিমানে কোনো গন্ডগোল ধরা পড়েনি। টেক অফের সময় ফ্ল্যাপ এবং গিয়ারও ঠিক জায়গায় ছিল। আবহাওয়া পরিষ্কার ছিল, পাখির উপদ্রবও ছিল না, বিমানের ওজনও স্বাভাবিক ছিল। সব থেকে বড় বিষয়, দুর্ঘটনার তদন্তের প্রাথমিক রিপোর্টে দাবি করা হয়েছে দুই পাইলট শারীরিকভাবে সুস্থ ছিলেন। উড়ানের আগে তারা পর্যাপ্ত পরিমাণে বিশ্রামও পেয়েছিলেন। তবে এটা দুর্ঘটনার প্রাথমিক report।
From the ministry, we are analyzing the report, but AIB will be the primary investigating agency into this, and we are hoping that as soon as possible the final report also comes in so that we can arrive at some conclusion.
গুজরাটের আমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক যাচ্ছিল বিমানটি, কিন্তু টেক অফের পরেই বিপর্যয়। দুর্ঘটনার এই প্রাথমিক রিপোর্ট কিছু প্রশ্নের উত্তর দিল, জন্ম দিল আরও কিছু নতুন প্রশ্নের। News 18 Bangla.
তাহলে এয়ার ইন্ডিয়ার বিমান বিপর্যয়ের দায় কার? কার দোষে বন্ধ হলো জ্বালানি সুইচ? পাইলটের ভুল নাকি যান্ত্রিক ত্রুটি? বিমান দুর্ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্টে ধোঁয়াশাই রয়ে গেল। দ্বিমত অবশ্য রয়েছে বিশেষজ্ঞদের মধ্যেও।
32 সেকেন্ডে ধ্বংস বিমান, 250-র বেশি মানুষের প্রাণহানি। কিন্তু কার দোষে? পাইলটের ভুলে নাকি যান্ত্রিক ত্রুটির কারণে? বিমান বিপর্যয়ের প্রাথমিক তদন্ত রিপোর্টেও এই ধোঁয়াশা কাটল না। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার প্রাথমিক তদন্তের রিপোর্ট অনুযায়ী ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়, তার জেরেই বন্ধ হয়ে যায় দুটি ইঞ্জিন। কিন্তু জ্বালানির সুইচ বন্ধ হলো কি করে?
দুজন পাইলটের মধ্যে কথাবার্তা যেটা জানা গেছে যে তারা দুজনেই চমকে গেছিল যে কিভাবে ইঞ্জিন ওয়াইন্ড ডাউন করছে, শাটডাউন করছে। তো সে জিজ্ঞেস করলো যে তুমি কি কাট অফ করেছো? অন্য পাইলট বলে যে না, আমি কাট অফ করিনি। তো সেই ক্ষেত্রে এই যে কনফিউশনটা, সেটার কারণ কিন্তু অন্যদিকে ইঙ্গিত করছে যে হয়তো কোনো ইলেকট্রো মেকানিক্যাল ফেলিয়ার হয়েছিল এই ঘটনাটাতে, যেটাতে পাইলটের কোনো হাত ছিল না।
পাইলটের যে সিটটা, সেই সিটের যে লকিং পিনটা সেটা সরে যাওয়ার জন্য পাইলটের সিটটা হঠাৎ করে টেক অফের টাইমে পেছন দিকে চলে যায়। এয়ারক্রাফটে, বিমানে আমাদের জয়স্টিক থাকে, যদি ওই পিনটা সরে যায় এবং হট করে ধরুন সিটটা পেছনে চলে গেল, তাহলে ওর বডি থ্রাস্টে যখন এই জয়স্টিকের জন্য এয়ারক্রাফটটা পেছনে, মানে জয়স্টিকটা পেছনে চলে গেল, এয়ারক্রাফটটা তার হাইট লুজ করবে এবং দুটো ইঞ্জিনেই তেল যাবে না। তো নানা রকমের জিনিস হতে পারে, নানা রকমের তথ্য আমাদের এখন আসছে।
বিমান দুর্ঘটনার এই প্রাথমিক তদন্ত রিপোর্ট নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে কিছু দ্বিমত রয়েছে। একাংশের বক্তব্য, এই রিপোর্ট যান্ত্রিক ত্রুটির দিকে ইঙ্গিত করছে। বিশেষজ্ঞদের অন্য অংশের দাবি, পাইলটের ভুলের তত্ত্বই ক্রমে জোরালো হচ্ছে। আহমেদাবাদ থেকে গ্যাটউইকগামী এয়ার ইন্ডিয়ার এই বিমানটি দুই পাইলটই অভিজ্ঞ ছিলেন। 55 বছরের ক্যাপ্টেন সুমিত সাবারওয়ালের তো ৮,০০০ ঘন্টার বেশি বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। এমন পাইলটের পক্ষে কি এই ধরনের ভুল করা সম্ভব? উত্তর জানতে এখন অপেক্ষা পূর্ণাঙ্গ রিপোর্টের। News 18 Bangla.